আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের করে দেখাবো চিজ এবং ওভেন ছাড়া পিৎজা তৈরি করে দেখাবো। এইভাবে যদি একবার পিৎজা তৈরি করে খান তাহলে কিন্তু এর স্বাদ আপনি ভুলতে পারবেন না। অবশ্যই দোকানে থেকে কিন্তু বাসায় তৈরি করে খাওয়াটা কিন্তু বেশি স্বাস্থ্যকর। আমি চেষ্টা করব খুবই সাধারণভাবে আপনাদের সামনে রেসিপিটি তুলে ধরার জন্য। আসুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন এক চামচ ইস্ট। ইস্টটা দিয়ে আমি হালকা কুসুম পানি দিয়ে ইস্টটাকে আমি ভিজিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। ইস্টটা আমার ভিজে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ইস্টটা ভিজে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব চা চামচের দুই চামচ চিনি। চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ ইস্টের সাথে মাখিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে আটা অথবা ময়দা। আমি এখানে ময়দাটা নিয়েছি, আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। ময়দাটাকে আমি একটু চেলে নিচ্ছি। চেলে নিলে দেখা যাবে কি ভিতরে যে দলা দলা একটা ভাব থেকে যায় সেটা থাকবে না। এখন আমি এর মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়ে ময়দাটাকে আমি মাখিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখুন ময়দাটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর অবশ্যই ময়দার খামিটাকে ভালোভাবে করে মাখিয়ে নিতে হবে যেন নরম হয়, সেজন্য ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এক ঘন্টার জন্য। এখন আমি ঢেকে রেখে দেব। আর আমি চলে যাচ্ছি চিকেনটা তৈরি করার জন্য। এদিকে কিন্তু আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। আমি মাংসটাকে ছোট ছোট কিউব করে কেটে নেব। আমি এখানে বুকের হাড্ডি ছাড়া মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি।
এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। আমি এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিয়ে একটা গরম মশলার গুঁড়ো করে নিয়েছি। এখন আমি ভালোভাবে একটু মাখিয়ে নেব মাংসের সঙ্গে। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। আমি এভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। পরে আমি চলে এসেছি চুলায়। মাংসগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। অবশ্য আমি ভিডিও করেছিলাম সম্পূর্ণ, ভিডিওটা কিভাবে যেন চলে গিয়েছে। আর জানেনই তো ভিডিও করার সময় দেখা যায় এক এক জায়গার একটু একটু অংশ আমাদের নিতে হয়, সেজন্য অনেক সময় ভিডিওটা স্কিপ হয়ে গিয়ে যায়। তবে মাংসটাকে ভাজা ভাজা করে নিতে হবে। অল্প আছে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। আর ব্রয়লার মুরগির মাংস এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমি চলে এসেছি ময়দার খামিটার কাছে। খামিটাকে আমি আবার কিছুক্ষণ সময় ভালোভাবে মাখিয়ে নেব। আগে থেকে কিন্তু কিছুটা ফুলে উঠেছিল, দেখতেই পেয়েছেন। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আগের থেকে আমি যেভাবে রেখেছিলাম তার থেকে কিন্তু পরে ভালোই অনেকটা ফুলে গিয়েছিল। এটাকে আরও অনেকক্ষণ রেস্টে রাখলে আরও বেশি ফুলে যেত। এখন আমি চলে এসেছি। এদিকে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। আমি আগেই বলেছি আজকে আমি ওভেন ছাড়া গ্যাসের চুলায় আমি করে দেখাবো পিৎজাটা। সেজন্য আমি এখানে প্যান নিয়ে নিয়েছি। প্যানে আমি তেলটা ব্রাশ করে দিচ্ছি। এক ভালোভাবে তেলটা ব্রাশ করে দিয়ে এখন আমি এর মধ্যে আমার ময়দার খামিটা রেখেছি। খামিটা দিয়ে আমি এখানে রুটির মতো করে নেব, চারপাশ ছড়িয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে বেলে নিতে পারেন, বেলে দিতে পারেন কিংবা এভাবে হাত দিয়ে চেপে চেপে দিতে পারেন। আমি কিন্তু হাত দিয়ে চেপেই দিয়েছি, বেলে নেইনি। এখন আমি এর উপরে একটু তেল ব্রাশ করে দেব। অবশ্যই সুন্দর করে ভালোভাবে করে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। পাশেরটা পাশে একটু উঁচু উঁচু করে দিতে হবে। আমি উপর দিয়ে তেলটা ব্রাশ করে দেব। আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে কমেন্ট করে আপনারা মতামতটি জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব সবসময় আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করার জন্য। এখন আমি এর উপরে দিয়ে দেব টমেটো সস। আপনারা চাইলে আপনাদের মন মতো করে টমেটো সসটা দিয়ে দিতে পারেন। আমি এখানে দুই তিন চামচ টমেটো সসটা দিয়ে পুরো রুটির খামিটাকে ভালো করে আমি মাখিয়ে নেব।
এখন আমি একটা কাঁটা চামচ নিয়ে উপর দিয়ে এভাবে ফুটো করে দেব। আপনারা এভাবেই সম্পূর্ণ পিৎজার রুটিটাকে ভালোভাবে করে এভাবে ফুটো করে দিতে হবে। আমার সম্পূর্ণ রুটিটাকে আমি এভাবে সুন্দর করে ফুটো করে দিচ্ছি। এখন আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে ভালোভাবে পিৎজাটাকে ডেকোরেশন করে নেব। আর একটা কথা, আমি যখন চুলায় বসিয়েছিলাম তখন এর যে ভিডিওটা করেছিলাম, অবশ্য ভিডিওটা আমার এখানে আসেনি, ফোন থেকে ডিলিট হয়ে গিয়েছে। তাই যখন আমি পিৎজাটা চুলায় বসিয়েছিলাম তখন ভিডিওটা করেছিলাম অবশ্য, কিন্তু আমার ফোনে আসেনি, তাই আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। কিন্তু পিৎজাটা হয়ে যাওয়ার পরের ভিডিওটা আমি আপনাদের দেখিয়ে দেব। আমি আবার অন্য কোনো সময় ফুল পিৎজার ভিডিওটি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আমি কিন্তু এখানে ক্যাপসিকাম দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ, তার মধ্যের বিচিটা ফেলে। আমি প্রায় পনেরো মিনিট চুলার উপরে রাখার পরে পিৎজাটা আমার হয়ে গিয়েছিল। দেখুন হয়ে গিয়েছে। এখন আমি সম্পূর্ণ পিৎজাটা হয়ে যাওয়ার পরে যখন সস দিচ্ছি তখন এর ভিডিওটা দেখতে কিন্তু পিৎজাটা অসাধারণ হয়েছে এবং খেতেও কিন্তু পিৎজাটা অসাধারণ হয়েছে। এতক্ষণ আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।